দিন যতই যাচ্ছে ততই যেন পারফেক্টভাবে সংসার করা শিখছি। যত দিন যাচ্ছে তত সংসারে বিভিন্ন রকম কাজের ঝামেলা বাড়ছে, বাচ্চা লালন পালন করার দায়িত্বও বেড়ে যাচ্ছে, সংসারের প্রতিও অনেক রকম দায়িত্ব বাড়ছে। এই তো আজকে সকাল থেকে দুপুর পর্যন্ত কি কি করেছি সেই সব কিছুই নিয়ে থাকছে আজকের ভিডিও। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো সকালে রান্নাবাড়া থেকে আজকের ভিডিওটাও শুরু করেছি। সকালবেলা ঘুম থেকে উঠে প্রথমে বাকি কাজগুলো সেরে নিই, এরপর সোজা চলে আসি রান্নাঘরে। রান্নাঘরে এসে ভাতটা প্রথমে চড়িয়ে দিই, তারপর এই তো ভাজির জন্য কাটাকোটা সেরে নিচ্ছি। এরপর আজকে হচ্ছে ঢ্যাঁড়স ভাজি করব, সঙ্গে একটু ডিম ভাজি করে নেব। তো যাই হোক, ঢ্যাঁড়সগুলোকে প্রথমে ছোট ছোট করে কেটে নিলাম, এখন ঢ্যাঁড়স ভাজিটাকেও বসিয়ে দেব। আর ঝটপট করে রান্না করার জন্য আমি কিন্তু সব সময় আগে ভাজিটা বসিয়ে দিয়ে তারপর বাকি কোটাকাটা করে রান্না করতে বসিয়ে দিই। তো এই তো ঢ্যাঁড়সটা সুন্দর মতো কেটে নিয়েছি, এখনও পেঁয়াজ মরিচ দিইনি। আর পেঁয়াজ মরিচটা দিয়ে এখন জালটা একটু কম রেখে ভাজি করব, আর সাথে সাথে হাতের বাকি কাজগুলো সেরে নেব। সিঙ্কের থালা বাসন ছিল সেগুলোকে ধুতে ধুতেই ঢ্যাঁড়স ভাজিটা প্রায় হয়ে গেছে। এখন ডিমগুলোকে ভাজি করেই সবাইকে খেতে বসিয়ে দেব। আর যেহেতু সংসারটা এখন বড় হচ্ছে, তার কারণ হচ্ছে এখন আমার শ্বশুর শাশুড়িও আমাদের সাথে খাওয়া দাওয়া করছে। এজন্যই বললাম আগে মানুষ ছিলাম তিনজন, এখন যাই হোক মোটামুটি পাঁচজনের একটা ব্যাপার। তো প্রথমেই তো ডিমগুলোকে ভাজি করে নিলাম, আর ভাজিটা তো আগেই হয়ে গেছে, এখন তাদেরকেও ভাত দিয়ে দেব, যেহেতু বেশ অনেকটাই বেঁচে গেছে। তারপর এই যে দেখুন আমার মেয়ে ঘুমই ভাঙছে না, তার কোলে বসেও ঘুমাচ্ছে। এরপর তাকে রেখে সোজা চলে এসেছি দুপুরে রান্না করতে। আর এই তো প্রথমে আজকে হচ্ছে লোট্টে মাছ রান্না করব, এজন্য ভাজি করে নিচ্ছি। আর আমার মেয়ে সকালবেলা খেতে খেতে এতটা টাইম নেয় কি বলবো, হাতটা শুকিয়ে পুরো কাঠ হয়ে যায়। রান্না করতে করতে ইদানিং বেশ একটু দেরি হয়। তারপর এই তো মাছগুলোকে ভাজি করে তুলে ফেলেছি। এরপর কিছু রুই মাছের মাথা ছিল সেগুলোকেও ভাজি করে নিচ্ছি। আজকে একটু মুড়িঘণ্ট রান্না করব। তো যাই হোক, প্রথমে হচ্ছে একটু বেশি করে পেঁয়াজ দিয়ে দিলাম। আর এই তো মুড়িঘণ্টটা না আমার ভীষণ পছন্দ, আর আপনাদের ভাইয়া ভীষণ পছন্দ করে। তো যাই হোক, সব মশলাগুলো হচ্ছে কেটে দিয়েছি, শুধুমাত্র জিরা রসুন আর সামান্য একটু আদা বাটা দিয়েছি। এখন এই তো মশলা বাটাটা দিয়ে দিলাম, আর লবণ আর হলুদ দিয়েছি। এই সিম্পল মশলা দিয়েই রান্না করেছি। যেদিন আপনি চিন্তা করবেন রান্নাটা অনেক সুন্দর করে করবেন, সেদিন দেখবেন রান্নাতে কোনো না কোনো ঝামেলা হবেই হবে। কিন্তু যখন চিন্তা করবেন একদম সাধারণভাবেই রান্না করব, কোনো ঝামেলাই করব না, সেদিন দেখবেন রান্নাটা অনেক বেশি সুন্দর হবে। তো যাই হোক, কথা বলতে বলতে মাছগুলো দিয়ে ভালো মতো একটু কষানোর জন্য পানিও দিয়ে দিয়েছি।
এরপর এই তো ভালো করে একদম কষিয়ে নেব যতক্ষণ তেল না উঠবে। আর তেল ওঠার পরপরই কিন্তু এর ভেতর ডালটা দিয়ে দেব। আর ডালটা আমি আগে থেকেই প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছি। যেহেতু মুড়িঘণ্ট রান্না করব সেহেতু এই ডালটা একদম মিহিন হয়ে গেলে না বেশি মজা লাগবে। তো যাই হোক, ডালটা দিয়ে একটু কিছু সময় নাড়াচাড়া করে মিশিয়ে নেব, হালকা মতো একটু কষিয়ে নেব। এরপর দেখছিলাম কড়াইতে বেশ একটু লাগা লাগা হয়ে আসছে, তখনই হচ্ছে একটু বেশি পরিমাণ করে পানি দিয়ে দেব। তো প্রথমে প্রেশার কুকারটা ধুয়ে পানি দিয়ে দিয়েছি, কারণ আমি কিন্তু একদমই অপচয় করতে পছন্দ করি না। প্রেশার কুকারে বেশি একটু লেগেছিল, এরপর এই তো একটু ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। আর এই ডালটা একটু বেশি করে ফোটাতে হয়, এজন্য একটু বেশি করে পানিও দিয়ে দিয়েছি। এখন রান্না করতে করতে না অনেক রান্নাই শিখে গেছি, কোন রান্নাতে কতটুকু কি দিতে হবে, পানিটাও কিভাবে দিতে হবে সেটাও না বেশ শিখে গেছি। আগে এইসব নিয়ে যে কি বিশাল ঝামেলায় পড়তাম। তারপর এই তো একটু বাগার দিয়ে দিলাম পেঁয়াজ, রসুন আর জিরাটা ভেজে। এরপর ভালো করে নাড়াচাড়া করে আরও কিছু সময় ফুটিয়েই নামিয়ে ফেলবো। ডালটা কিন্তু আমার হয়ে গেছে, এখনই নামিয়ে নেব। আর এই তো ডালের কালারটাও যতটা সুন্দর হয়েছে, খেতে মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছিল। আর এখন হচ্ছে লোট্টা মাছটা একটু ভুনা করব। তো প্রথমে হচ্ছে আজকে পাটায় বাটা মশলা দেব, তারপর এই তো লবণ, হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এরপর মশলাটাকে একটু ভাজা ভাজা করে নিলাম, তারপর সামান্য একটু পানি দিয়ে দিলাম। এর ভেতর আজকে কিছু আলু দিয়ে একটু অন্যরকম করে রান্না করার ট্রাই করব, কারণ আলু দিলে না একটু পরিমাণে বেশি হয়। এই লোট্টা মাছটা আমার হাজব্যান্ডের অনেক বেশি পছন্দ, শুধু শুধু রান্না করলে একদম অল্প হয়ে যাবে, এই জন্য সামান্য একটু আলু দিয়েছি। এরপর মাছগুলো দিয়ে কিছু সময় একটু ভাজা ভাজা করব, যত সময় তেল না উঠবে। তেলটা উঠে যাওয়ার সঙ্গে সঙ্গেই পানি দিয়ে দেব। আর পানিটা দিয়ে অনেকটা ভালো করে নাড়াচাড়া করে একটু কষিয়ে নেব। তারপর একটু কাঁচামরিচ দেবো, কারণ একটু ঝাল ঝাল হলে খেতে বেশ ভালো লাগে। আজকের ভিডিওটা এখানেই রাখছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।